Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। এখন বাজে সকাল 11:30, আর এখন থেকে আজকে vlogটা শুরু করছি। তো আজকে না ঘর বাড়ি পুরোটা ক্লিন করব, গুছিয়ে রাখবো, তো ভাবলাম সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জন্য সকাল সকাল রান্নাও করে নিয়েছি। আর ছেলে আসবে স্কুল থেকে সেই 3টের সময়, অনেকটা টাইম পেয়ে যাচ্ছি। আর একদম সকালে জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম ছাদে, কেননা প্রত্যেক দিন দেখছি ওই 1:30 2টোর দিক থেকে না বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আর সকালবেলা কিন্তু ভালো রোদ দিচ্ছে। ওই জন্য একদম সকালবেলা ছাদে জামা কাপড় দিয়ে এসেছিলাম, শুকিয়েও গেছে, সেগুলো নিয়ে চলে এসেছি, সেগুলো আবার ভাঁজও করব। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আকাশটা দেখো কীরকম কালো হয়ে এসছে আর ঝড় মতো উঠেছে। এদিকে বাইরে দু এক ফোঁটা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি ভাবলাম ফার্স্ট এই টেবিল চেয়ারগুলো একটু ভালো করে ক্লিন করে নিই। ঘর বাড়ি পরিষ্কার থাকলে নিজেদের মনটাও বেশ ভালো লাগে। কিন্তু বেশ কয়েকদিন হলো আমার ঘর বাড়ি ঠিকঠাক করে পরিষ্কার করা হয়নি। ওই যে বেশ কয়েকদিন ধরে শরীরটা ঠিক ভালো যাচ্ছিল না, পুজোর সময় ঠান্ডা লেগে গেছিলো, সেই ঠান্ডা লাগাটা সারতে সারতে অনেকটা সময় লেগে গেল। তারপর এখন করে আবার না পেটের একটু ডিস্টার্ব শুরু হয়েছে। সব মিলেমিশে শরীরটাকে যেন একটু জব্দ করে ফেলেছে। আর শরীর না ভালো থাকলে দেখবে মনও ভালো থাকে না, কোনো কিছু কাজ করতে ভালো লাগে না। কিন্তু ঘর বাড়ি আবার নোংরা হয়ে থাকলে না যেন সহ্য হয় না, মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। আজকে শরীরটা একটু ভালো আছে দেখে ভাবলাম ঘর বাড়ি আজকে একটু ক্লিন করে নেওয়া যাক। তাই দেখো চেয়ারগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রতিদিন অল্প অল্প করে কাজগুলো করলে একসঙ্গে অনেকটা কাজের চাপ পড়ে যায় না, কিন্তু যেহেতু আমি অনেক দিন ঠিকঠাক করে ঘরবাড়ি ক্লিন করিনি, তাই একসঙ্গে অনেকটা কাজ জমে গেছে। পাখাগুলোতে এত ধুলো পড়েছে না, পাখাগুলোও আজকে ক্লিন করতে হবে। তোমাদের সঙ্গে এখন সময় মতো ভিডিও শেয়ার করতে পারি না, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। যাই হোক, আর নেগেটিভ কথা বলবো না। চেয়ারগুলো ক্লিন হয়ে গেলে এরপরে আমি ঝুলগুলো ঝাড়বো। বিভিন্ন জায়গায় মাকড়সার জাল করেছে, তো দেখো এরপরে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি কাজটা করতে থাকি।
তো বন্ধুরা, এদিকে ঝুল ঝাড়ছি আর ওদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ওয়েদারটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। এই ওয়েদারে কাজ করতে খুব ভালো লাগছে। মাঝে মধ্যে ভাবি আমাদের এই পৃথিবীটা কত বৈচিত্র্যময়। কখনো দেখো ঝলমলে রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো ঝড়ে তাণ্ডবলীলা চালিয়ে সমস্ত কিছু ধ্বংস করে দেয়, আবার কখনো বসন্ত বিরাজ করে। তো দেখতে পেলে বৃষ্টি তো শুরু হয়ে গেছে। তো যাই হোক, প্রকৃতি প্রকৃতির কাজ করছে আর আমি আমার কাজটা করি, যে যার কাজ সেটাই করছে। তো দেখো আমি ঝুলগুলো ঝেড়ে তারপরে এখন চলে এলাম পাখাগুলো ক্লিন করে নিতে। তো প্রথমে এই ডাইনিংয়ের পাখাটা ক্লিন করছি। আমার সবথেকে কষ্টের কাজ হলো এই কাজটা, পাখা পরিষ্কার করা। আসলে এতটা উঁচুতে থাকে, ঠিকঠাক হাত পাওয়া যায় না, তাই পাখাগুলো পরিষ্কার করতে সবথেকে কষ্ট লাগে। আর রাস্তার ধারে ঘর তো এতটাই ধুলো পড়ে, খুব ঘন ঘন পাখাগুলো ক্লিন করতে হয়। গ্রামে দেখেছি কত দিন হয়ে যায় পাখাগুলো অতটা ধুলো পড়ে না। তো মাকে বলছিলাম, তোমাদের এদিকে গ্রামের দিকে ডাস্ট কম, তাই কত সুন্দর ঘরবাড়ি অত ঘন ঘন পরিষ্কার করতে হয় না। আর আমাদের এদিকে এত ধুলো পড়ে, তুমি এই পরিষ্কার করলে একদিন না যেতে যেতেই দেখবে ধুলোর লেয়ার পড়েছে। তো দেখো ওদিকে পাখা ক্লিন করা আমার হয়ে গেছে। তারপরে আমি টেবিলটা ক্লিন করে নিচ্ছি, কেননা পাখা পরিষ্কার করতে তো ঝুলগুলো পড়েছে পাখা থেকে। 3-4টে পাখা আজ পরিষ্কার করে নিয়েছি। এরপরে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কেননা চারিদিক ওই পাখার ঝুলগুলো পড়েছে। তবে সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শুধু ডাইনিং এরিয়ার পাখাটা তোমাদের ক্লিন করা দেখালাম। তো চলো ঝাড়ু দিয়ে নিই।
তারপরে অনেক কাজ বাকি আছে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজগুলো সেরে নিই। আর হ্যাঁ, ওদিকে কিন্তু বৃষ্টি থেমে গেছে। সংসারে এত কাজ জমে গেছে না, কাজ দেখে ভয় লাগছে। জামা কাপড়ও অনেক সব তুলে নিয়ে এসেছি, সেগুলোও ভাঁজ করতে হবে। আর ঘর বাড়ি তো অনেকটাই অপরিষ্কার হয়ে গেছে। ওই জন্য বলে অল্প অল্প করে প্রত্যেক দিন কাজ করলে কাজের চাপটা আসে না, কাজ দেখে ভয়ও লাগে না। তো কী করা যাবে, কদিন শরীর খারাপের জন্য তো কাজ করতেই পারলাম না। তো এরপরে ফ্রিজটা বাইরে থেকে একটু ক্লিন করে নিচ্ছি। আজকের আর ফ্রিজের ভিতরটা ক্লিন করব না, তাহলে তো আর সময় পাবো না। তো বাইরে থেকে মোটামুটি একটু ক্লিন করে নিচ্ছি, পরে একদিন ফ্রিজটা ক্লিন করব। তো চলো ঝটপট কাজগুলো করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো বন্ধুরা, এরপরে আমি এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা আছে এটা ভালো করে ক্লিন করে নিলাম। তারপর এই বুদ্ধ মূর্তিটা ক্লিন করছি। আমার এই ধরনের শোপিস খুব ভালো লাগে। আমার যে ওয়াল ক্যাবিনেট আছে বা টিভি ক্যাবিনেট আছে, এগুলোতে অনেক স্পেস রেখেছি শুধু এই শোপিসগুলো রাখবো বলে, আমার খুব ভালো লাগে। তবে দু একটা কিনেছি, এখনও অনেক শোপিস কিনতে হবে। তো অল্প অল্প করে সব কিছু হবে। আর আমি না গাছ খুব ভালোবাসি, গাছ ফুল, তবে ফ্ল্যাটের মধ্যে সেগুলো তো করতে পারি না, তাই আর্টিফিশিয়াল অনেক ফ্লাওয়ার রেখেছি। তো দেখো মোটামুটি আমার ডাইনিংটা ক্লিন হয়ে গেছে। এরপর চলে এলাম লিভিং রুমে। তো এখানে ফার্স্ট সোফাটা একটু ক্লিন করে নিচ্ছি। আর সোফার কভারটা খুলে দিয়েছিলাম, এখনও ধোয়া হয়নি। ওই যে মাঝে মধ্যে শুধু বৃষ্টি হচ্ছে না, সেই ভয়ে ভয়ে আর ধোয়া হয়নি। তো সোফাটা ক্লিন করে তারপরে চলে এলাম টিভি ক্যাবিনেটটা ক্লিন করার জন্য। আর এখানে দেখো আরও একটা শোপিস আছে, রাধাকৃষ্ণের মূর্তি।
এইটা আমার খুব প্রিয়। আর এটা আমি কিনেছিলাম আসানসোল বইমেলা থেকে, আর এটার দাম পড়েছিল 900 টাকা। প্রত্যেকটা জিনিস আগেকার কথা মনে করিয়ে দেয়। আমরা আগে যে আসানসোলে থাকতাম তার স্মৃতি হয়ে থাকলো এই শোপিসটা। যেহেতু আমরা বেশ কয়েক বছর আসানসোলে কাটিয়েছি হাজব্যান্ডের চাকরি সূত্রে, তাই মাঝে মধ্যে না আসানসোলকে খুব মিস করি। মনে হয় আবার একবার যাই, ঘুরে আসি। সময় বুঝে একবার চলে যাব আসানসোল। তারপরে দেখো এই যে শোপিসটা তোমরা দেখতে পাচ্ছ, আর একটা বুদ্ধ মূর্তি, এটা আমরা নিয়েছি শ্যামবাজার থেকে। আর এটা আমরা অনেকটা কম দামে পেয়েছি, কিন্তু কত সুন্দর না? আমার এটা খুব পছন্দ হয়েছিল। এটা না প্রথমে আমরা নিয়েছিলাম অ্যাকোরিয়ামের জন্য, কিন্তু তারপরে আর অ্যাকোরিয়ামে রাখলাম না, এটা টিভি ক্যাবিনেটের পাশেই রাখলাম। কি সুন্দর হয়েছে না বলো? ঘরের প্রত্যেকটা কোণার প্রত্যেকটা জিনিস কত স্মৃতি মনে করিয়ে দেয়। এরপর দেখো টিভি ক্যাবিনেটটা ক্লিন করছি। আর এখানে এই যে দেখো দু সাইডে দুটো প্যাঁচা দেখতে পাচ্ছ, এগুলোও কিনেছিলাম যে বছর প্রথম কলকাতায় এসেছিলাম আর দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম, সেখান থেকে এই দুটো নিয়ে আনা। যদিও বা এই কথাগুলো আমি আগে তোমাদের বলেছি, যে সমস্ত বন্ধুরা আমার আগেকার vlog দেখেছো তারা জানো, তবুও যারা নতুন দেখছো তোমাদের জন্য আরও একবার বললাম। ওই জন্য বলে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ফেলে আসা মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। তো চলো কাজগুলো করতে থাকি আবার। তো বন্ধুরা ওদিকে টিভি ক্যাবিনেটটা ক্লিন করে এরপর চলে এসেছি বেসিনটা ক্লিন করে নিতে। আর দেখো এখানে যে কাঁচটা রয়েছে এটা ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি।
অন্য সময় না কলিন দিয়ে ভালো করে ক্লিন করে নিই, এবারে একটু বেশি ধুলো হয়েছে, ওই জন্য হালকা করে একটু হারপিক নিয়ে কাঁচটাতে মানে একটু ঘষে নিয়েছিলাম হালকা হাতে। আর হারপিক দিলে দেখবে যেসব জায়গায় অনেক দিন জল লেগে লেগে একটা দাগ হয়ে গেছে, অনেক সময় দেখবে কলিনেও ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না, তখন একটু হারপিক দিয়ে হালকা হাতে একটু মানে ঘষে নিলে দেখবে খুব একদম ক্লিন হয়ে গেছে। তো ভালো করে ক্লিন করে জল দিয়ে কাঁচটা ধুয়ে নিলাম। এরপরে বেসিনটা তো দেখলে হারপিক দিয়ে আগে ঘষে নিয়েছিলাম, এখন ভালো করে জল দিয়ে ক্লিন করে নিচ্ছি। অনেকে হয়তো ভাববে এ বাবা কাঁচে আবার হারপিক দেয় নাকি, কিন্তু আমিও জানতাম না জানো তো। একদিন আমার বাথরুমে যে কাঁচটা রয়েছে জলের দাগ লেগে লেগে না নিচের দিকটা ঠিক উঠতে চাইছিল না, আমি কলিন দিয়ে ঘষছি, তাও যখন শুকিয়ে যাচ্ছে দেখছি হালকা একটা দাগ রয়েছে। তো একদিন বাথরুম পরিষ্কার করতে গিয়ে ওই হারপিক দিয়ে একটু কাঁচে হালকা করে ঘষে দিয়েছিলাম, দেখলাম একদম ক্লিন হয়ে গেছে। তখন থেকে ব্যাপারটা বুঝতে পারলাম যে এমনি কলিন দিয়ে পরিষ্কার করা ঠিক আছে, কিন্তু হয়তো অনেক দিন ক্লিন করা হয়নি, জলের দাগ লেগে গেছে, উঠতে চাইছে না, দেখবে সেই জায়গায় হালকা করে একটু হারপিক দিয়ে দেবে, একদম পরিষ্কার হয়ে যায়, মানে কাঁচটা শুকনো হয়ে যাওয়ার পরেও কোনো দাগ থাকে না। তো দেখো মোটামুটি আমার বেসিনটা ক্লিন করা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, অনেকটা লং হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।